রায়ডাকের গান শুনছি, জলের গান। এই হচ্ছে ভুটান ঘাটের সেই রক বিউটি। চারপাশে এই আরণ্যক সৌন্দর্য, অপূর্ব এক দারুণ লাগছে চারপাশের এই। আমি রায়ডাকের খুব কাছে দাঁড়িয়ে জলের গান শুনছি, পাহাড় দেখছি, পাহাড়ের সৌন্দর্য দেখছি। কি অপূর্ব, কি অসাধারণ! সত্যি আমি সৌভাগ্যবান একজন মানুষ, বারবার প্রকৃতির সান্নিধ্যে এভাবে চলে আসতে পারি, প্রকৃতিকে মুগ্ধ হয়ে দেখতে পাই, প্রকৃতি আমাকে যেন বড় আপন করে নেয়। রায়ডাকের জলোচ্ছ্বাস বয়েই চলেছে।